আসসালামু আলাইকুম, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে যে অফারটা শেয়ার করব, এই অফারটা একদমই ছোটোখাটো একটা অফার। এজন্য ভাবলাম ছোটোখাটো এক অফার হলেও একটা ভিডিও বানিয়ে দেখাই দিই, তাহলে হচ্ছে সহজে সবাই বুঝতে পারবেন। তো যাই হোক, আমি বেশি কথা না বাড়িয়ে মেইন ভিডিওতে চলে যাচ্ছি। তো ডেসক্রিপশন বক্সের একদম প্রথম লিঙ্কে ক্লিক করে আমাদের Telegram Channel এ জয়েন করবেন। দেন Telegram Channel এ জয়েন করার পর ঠিক এমন একটা ইন্টারফেস পাবেন। দেখেন আমাদের ডিসপ্লের পরে যে পোস্টটা দেখতে পাচ্ছেন, ঠিক এমন একটা পোস্ট দেখতে পারবেন। তো এখানে দেখেন অফার লিঙ্ক নামে একটা অফার আছে, জাস্ট অফার লিঙ্কে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে জাস্ট একটু ওয়েট করবেন, দেখবেন হচ্ছে সাইন আপ করার জন্য একটা ফর্ম চলে আসবে। এখান থেকে ক্লেম এয়ারড্রপে একটা ক্লিক করবেন। দেখেন এই যে সবুজ রঙের বাটনটা, জাস্ট এটাতে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এমন একটা ইন্টারফেস আসবে, এখানে লগ ইন উইথ ইমেল এবং ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট। তো এখান থেকে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে একটা ক্লিক দিবেন। দেখেন তো আমি ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক দিচ্ছি, দেন এমন একটা ইন্টারফেস আসবে। এখানে আপনাদের হচ্ছে একটা ইমেইল দিতে হবে। তো দেন আমি একটা ইমেল দিয়ে দিচ্ছি, একটা ইমেল দিয়ে দিলাম। এবার হচ্ছে তার নিচে হচ্ছে পাসওয়ার্ড দিতে হবে। তো একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন আপনারা, অবশ্যই ইমেল এবং পাসওয়ার্ডটা মনে রাখবেন, কোথাও লিখে রাখবেন প্রয়োজনে। তো এমন একটা ইন্টারফেস হবে। তো দেখেন আমরা কিন্তু ইমেল দিলাম এবং পাসওয়ার্ডটা দিলাম। তো এখন হচ্ছে ইনভাইটেশন কোড দিতে হবে। তো রেফার কোডটা কোথায় পাবেন? দেখেন আমরা পোস্টের ভিতরে কিন্তু সাবমিট your refer code দুই নাম্বার ডটে কিন্তু আমরা দিয়ে দিছি। জাস্ট হচ্ছে এখান থেকে ক্লিক টু কপি করে কপি করে নেবেন। তো কপি করার পরে রেফার কোডটা দিবেন। রেফার কোডটা দেওয়ার পরে এখানে ক্যাপচাটা দিতে হবে। দেখেন সাইডে কিছু একটা লেখা রয়েছে, তো এটা কিন্তু আমাদের এখানে লিখে দিতে হবে। তো আমি লিখে দিলাম। তো লিখে দিলাম, দেওয়ার পরে এখন আমাদের কিন্তু সাইন আপ উইথ ইমেইল এই বাটনটাতে একটা ক্লিক দিতে হবে। তো আমি বাটনটাতে ক্লিক দিলাম, দেখেন আমাদের কিন্তু লগ ইন সাকসেসফুলভাবে হয়ে গেছে। তো এখন কি করতে হবে, এখন একদম উপরে বাম কোনায় দেখেন থ্রি ডট মেনু আছে, জাস্ট থ্রি ডট মেনুতে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানে দেখেন পেপ মাস্ক নামে একটা অপশন আছে, এই যে এই অপশনটাতে একটা ক্লিক দিবেন। তো ক্লিক দেওয়ার পর আবারও এমন একটা ইন্টারফেস আসবে, এখান থেকে জাস্ট ক্লেম বাটনে আবারও চাপ দেবো আমরা। চাপ দিলে ঠিক এমন একটা ইন্টারফেস আসবে। এখানে দেখেন উপরে কিন্তু একটা বাইন্যান্স আইডি শো করতেছে, এই যে। তো এই বাইন্যান্স আইডিটা আপনারা জাস্ট সাইডে হয়েছে কপি বাটনটা আছে, কপি বাটনে ক্লিক করে একটা কপি করে নেবেন। কপি করে আপনারা আপনাদের বাইন্যান্স অ্যাকাউন্টে চলে যাবেন। বাইন্যান্স অ্যাকাউন্টে আসার পর এখান থেকে আপনারা যা করবেন, একদম নিচে ডান কোনায় হচ্ছে অ্যাসেস নামে যে বাটনটা আছে এখানে একটা ক্লিক দিবেন। এখান থেকে জাস্ট আপনারা স্পট ব্যালেন্সে আসবেন অথবা এখান থেকে সেন্ডে ক্লিক করবেন। এখান থেকে হচ্ছে সেন্ড টু বাইন্যান্স ইউজার, একদম উপরে যে বাটন এটাতে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর ঠিক এমন একটা ইন্টারফেস আসবে। এখান থেকে উপরে দেখেন বাইন্যান্স আইডি রয়েছে, বাইন্যান্স আইডিটা সিলেক্ট করবেন। দেন এখানে কিন্তু বাইন্যান্স ইউআইডিটা কপি করলেন, সেটা এখানে পেস্ট করবেন। পেস্ট করে এখান থেকে কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পর এখানে হচ্ছে অ্যামাউন্ট দিতে হবে। তো আপনারা আপনার জিরো পয়েন্ট চারটে জিরো এক এই অ্যামাউন্টটা দিবেন।
অ্যামাউন্টটা দেওয়ার পরে কন্টিনিউ দিবেন। দেন হচ্ছে আপনারা হচ্ছে ভেরিফিকেশন মেথডটা কমপ্লিট করবেন। এখান থেকে কনফার্ম করলে হয়তো বা আমার এখানে পিন চাইতে পারে, অনেকের দেখা গেল ইমেইলে কোড চাইতে পারে, আবার হচ্ছে অথেন্টিকেটর কোড চাইতে পারে, এগুলো আপনারা বুঝে নিন। জাস্ট হচ্ছে আপনারা এটা মানে এই যে ডলারটা জিরো পয়েন্ট চারটে জিরো ওয়ান, এটা আপনারা ট্রান্সফার করে দিবেন। তো দেওয়ার পরে আপনারা আপনাদের নিজস্ব যে বাইন্যান্স থেকে হচ্ছে সেন্ডটা করবেন সেই বাইন্যান্সের যে ইউআইডিটা এটা কিন্তু কপি করে নেবেন। তো ইউআইডিটা কপি করে জাস্ট দেখেন নিচে কিন্তু your Binance ID, এখানে কিন্তু ইউআইডিটা পেস্ট করে জাস্ট সাবমিট করে দিবেন। আমার এই অ্যাকাউন্ট দিয়ে আগে একবার করা আছে, এজন্য আর করলাম না। তো আপনারা এখান থেকে সাবমিট করে দিবেন। সাবমিট করে দেওয়ার পরে কি হবে, আবার হচ্ছে একদম উপরে বাম কোনায় থ্রি ডট মেনুতে চাপ দিবেন, এখান থেকে ড্যাশবোর্ডে ক্লিক করবেন। তো ড্যাশবোর্ডে ক্লিক করার পরে দেখেন দুইটা ক্লেইম অপশন আসতেছে, উপরে একটা নিচে একটা। তো আপনারা উপরের ক্লেইম বাটনে চাপ দিবেন, দিলে কিন্তু ক্লেইম হয়ে যাবে। তো ক্লেইম হওয়ার পরে এখান থেকে সেল বাটনে একটা ক্লিক দিবেন। সেল বাটনে ক্লিক দেওয়ার পরে এখানে দেখেন সাইডে দেখেন অল লেখা রয়েছে, জাস্ট আপনারা অলে ক্লিক দিবেন। আমার কিন্তু এই অ্যাকাউন্টে কোনো কিছু নাই, জাস্ট হচ্ছে ভিডিও বানানোর জন্য কিন্তু আমি সব কিছু দেখাচ্ছি। তো আপনারা অল বাটনে ক্লিক দিবেন। অল বাটনে ক্লিক দিলে আপনারা কিন্তু এখানে এগারো সেন্টের মতো পাবেন, সম্ভব এগারো বারো সেন্টের মতো পাবেন, সেটা এখানে দেখতে পারবেন। তো তারপরে হচ্ছে receive address, please receive address, এখানে কিন্তু আপনাদের হচ্ছে ইউএসডিটির বিএসসি অ্যাড্রেসটা দিতে হবে, মানে বেপ টোয়েন্টি অ্যাড্রেসটা দিতে হবে। তো দেখেন বাইন্যান্সে আসবেন, আসার পরে অ্যাড ফান্ডে ক্লিক করবেন। অ্যাড ফান্ডে ক্লিক করার পর একদম নিচে ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক করবেন, এখান থেকে ইউএসডিটি সিলেক্ট করবেন। ইউএসডিটি সিলেক্ট করার পরে একদম উপরে দেখেন বেপ টোয়েন্টি যে অ্যাড্রেসটা, এই অ্যাড্রেসটা কপি করে জাস্ট হচ্ছে এখানে পেস্ট করবেন। পেস্ট করার পরে কন্টিনিউ দিয়ে দিবেন, দেখবেন ইনস্ট্যান্ট একদম সাথে সাথে এগারো থেকে বারো সেন্টের মতো পাবেন। তো অফারটা আমি কেন শেয়ার করতেছি, দেখেন এটা কিন্তু আপনারা প্রতিদিনই একবার করে ক্লেম করতে পারবেন আমি যতদূর জানি। তবে একটা কথা হচ্ছে একই বাইন্যান্স অ্যাকাউন্ট দিয়ে মাল্টিপল কিন্তু হবে না। আপনাদের যদি মাল্টিপল বাইন্যান্স অ্যাকাউন্ট থাকে তাহলে করতে পারেন। দেখা গেল অনেকের হচ্ছে দশটার মতো বাইন্যান্স অ্যাকাউন্ট থাকতে পারে, আটটার মতো বাইন্যান্স অ্যাকাউন্ট থাকতে পারে। তো প্রত্যেক অ্যাকাউন্টে যদি দেখা গেল এগারো বারো সেন্ট করে আপনারা পান, সেক্ষেত্রে মোটামুটি প্রত্যেক দিন একটা অ্যামাউন্ট পাওয়া যায় আর কি। তো আপনারা হচ্ছে চাইলে করতে পারেন। আবার যাদের একটা বাইন্যান্স আছে তারা একটা বাইন্যান্স দিয়ে করতে পারেন, প্রত্যেক প্রত্যেক দিন যেহেতু একবার উইথড্র নেওয়া যায়, তো আপনারা চাইলে করতে পারেন। তো এটাই ছিল সাজেশন। তারপর যদি পারেন তো আপনারা কয়েকটা রেফার করবেন, এগুলোই। তো আশা করি বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটা ঠিক এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো জানাবেন সবাই, পেমেন্ট প্রুফটা অবশ্যই শেয়ার করবেন এবং আমাদের Telegram Channel এ অবশ্যই জয়েন থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।